দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে প্রকাশ করেছে তার মধ্যে শুরুতেই থাকছে রাশিয়ার বিরুদ্ধে এবার নতুন নিষেধাজ্ঞার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। তিনি বলেন, রাশিয়া এই মুহূর্তে ইউক্রেনকে একেবারে গুঁড়িয়ে দিচ্ছে। আমি রাশিয়ার বিরুদ্ধে বৃহৎ পরিসরে ব্যাংকিং নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের বিষয়ে দৃঢ়ভাবে বিবেচনা করছি। নেটোর সদস্যরা খরচ না বাড়ালে সুরক্ষা দেবে না যুক্তরাষ্ট্র বলে জানান তিনি। ট্রাম্পের ভূয়সী প্রশংসা করে ইউরোপের নিন্দায় রাশিয়া। আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন। ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন হামলা চালায় রাশিয়া। গাজায় ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। রমজানে জুমা নামাজের সময় মসজিদে হামলা ও আগুন ইসরায়েলের। সিরিয়ায় সরকার বাহিনীর সঙ্গে আসাদপন্থীদের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত ৭০। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।